রহমতের পরিমাণ, দয়ার পরিমাণ সব চাইতে বেশি। তাই বান্দা হতাশ না হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে যখন দুখানা হাত উত্তোলন করে কান্দবা, রব্বুল আলামিন এমন গুনাহ করেছি আমি জানি আর তুমি জানো, আমার বিবি জানে না, আমার স্বামী জানে না, আমার সন্তান ছেলে মেয়ে জানে না, আমার পিতা মাতা জানে না, আমার বিবি বাচ্চা জানে না, মনে হয় এই গুনার কারণে আমার জীবনে এইরকম মুসিবত নেমে এসেছে, বিপদ নেমে এসেছে। রব্বুল আলামিন আপনার কাছে আমি গুনাহগার বলে আমার দুখানা হাতকে আপনি ফেরাই দেন না। আপনি রহমান, আপনি রহিম, আপনি মেহেরবান, আপনি দয়াবান। আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আমার এই মুসিবত থেকে আপনি আমার উদ্ধার করে নেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দারে তোমার চোখের পানি পৃথিবীর কোন মানুষ দিতে পারবে না, এর মূল্য পৃথিবীর মানুষের সামনে গিয়ে যদি তুমি কান্না করো, তোমার দুঃখের কথা শোনাও, তোমার কষ্টের কথা শোনাও, পৃথিবীর মানুষেরা তোমাকে ছেড়ে দিয়ে দূরে পলায়ন করবে। কারণ তোমার বন্ধু স্বজন আপনজন যারা সবাই কিন্তু সুখ পেতে চায়, তোমার কাছ থেকে আনন্দ পেতে চায়, তোমার দুঃখের কষ্টের ভাগীদার কেউ হতে চায় না। কথা ঠিক না বেঠিক? জোরে বলবেন, কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে চোখের পানি তাই আমার কাছে এসে ঝরাও, আমি আল্লাহ চোখের পানির বিনিময়ে তোমার গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দেব এবং তোমার জীবনের যে মুসিবত চলতেছে এই মুসিবতগুলি আমি দূর করে দেব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তোমার মতো মালিক যাদের আছে, বিপদ বালাই তুচ্ছ তাদের কাছে। আল্লাহু আকবার। তোমার মতো মালিক যাদের আছে, বিপদ বালাই তুচ্ছ তাদের কাছে। তুমি আছো যার তার কাছে, আর তুমি আছো যার তার কাছে, আর যা কিছু সবই নগণ্য। ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। সবাই পড়েন, ধন্য মোরা ধন্য শুধুই আল্লাহর জন্য। তোমার খুশি থাকে যদি পুঁজি, কামিয়াবি আসবে আমায় খুঁজে। আল্লাহু আকবার। তোমার খুশি থাকে যদি পুঁজি, সফলতা আসবে আমায় খুঁজে। তুমি যাকে চাও দ্বার খুলে দাও, তুমি যাকে চাও দ্বার খুলে দাও, বাগিচা বনে অরণ্য। ধন্য মোরা ধন্য শুধুই আল্লাহর জন্য। আল্লাহু আকবার। আসুন আব্বা আমার ভাইরা, ও মুমিন মুসলমানেরা, মহান রব্বুল আলামিন বললে, বান্দারে, দুনিয়ার জমিনেও তুমি শান্তি পেয়ে যাবা, মরণের পরেও তুমি অসামান্য তুমি সুখ পেয়ে যাবা জান্নাতুল ফেরদাউসের মধ্যে। তাহলে তোমাকে একটা জায়গা থেকে বাঁচার জন্য প্রচেষ্টা চালাতে হবে। সেই জায়গাটার নাম হলো মরণের পরে আমি তোমার ভয়ঙ্কর আযাবের যে সম্মুখীন, আমি যারা আমার নাফরমান বান্দা হবে, আমার হুকুমের অবাধ্যকরণ হবে, আমাকে আল্লাহকে অখুশি করে যারা চলবে, তাদের জন্য দানবের আকৃতির ন্যায় প্রজ্বলিত জাহান্নামের আগুনকে যে আমি বানায় রাখছি। ওরে আমার দুনিয়ার ইমানদার বান্দারা, মুমিনেরা, ও মুসলমানেরা, তোমাদেরকে এই জাহান্নামের আগুনের কথা, এই আযাবের কথা তোমাদেরকে বেশি বেশি করে স্মরণ করি জাহান্নাম থেকে বাঁচার প্রচেষ্টা তোমাদের করতে হবে। দুনিয়ার জমিনে শারীরিকভাবে অসুস্থ হলে যত কষ্টই হোক না কেন তোমরা অর্থ খরচ করে তোমরা বিশেষজ্ঞ দেখায় চিকিৎসা করে পরিত্রাণ পেয়ে যাও। দুনিয়ার জমিনে তোমার যে কোনো বিপদের সম্মুখীন হলে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ো, ভয়ে কাতর হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, বান্দারে, মরণের পরে এমন ভয়ের সম্মুখীন তুমি হয়ে যাবা, কবর থেকে শুরু হবে। কবরটা ইমিগ্রেশন সেন্টার, চেকিং পোস্ট, এই জায়গা থেকে শুরু হবে। কিয়ামত পুলসিরাত ভয়াবহ জায়গা, এই দুটো জায়গাতেও ভয়ানক পরিস্থিতি হয়ে যাবে। এরপরে সবচাইতে ভয়ানক জায়গা হবে জাহান্নামের আগুন। ওরে আমার মুমিন মুসলমানেরা ও ইমানদারেরা, এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। আর এর জন্য যদি তুমি পরিশ্রম করো তাহলে তুমি দুনিয়াতেও সুখের জায়গা কোনটা তুমি খুঁজে পেয়ে যাবা, আর মরণের পরেও তোমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতুল ফেরদাউসের মধ্যে জায়গা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এ বিষয়ে বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন ইমানদার যারা হবে, এই ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করবে, মরণের পরে কবর থেকে কি করে তারা উদ্ধার পাবে? এরপরে করে কিয়ামতে যেই দিন আমার আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, এই জায়গায় তারা কি করে স্থান পাবে? আমার রাসূলের হাতের হাউজে কাউসারের পানি ছাড়া যখন কোনো পানি থাকবে না, এই পানি তারা কি করে গ্রহণ করবে, পান করতে পারবে? আপনার বিখ্যাত খারাপ ভয়ঙ্কর রাস্তা হাইওয়ে পুলসিরাত, এই সেতু তারা পার হয়ে জাহান্নামের উপর দিয়ে ভয়ঙ্কর পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতের মধ্যে তারা কি করে পৌঁছবে? এর সমস্ত দায়ী দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করে নেব। জোরে বলবেন না আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। আব্বা আমার ভাইরা, আল্লাহ বলেছেন শুধু একটা শর্ত। আল্লাহ পাক এ বিষয়ে বললেন কোরআন কারীমের মধ্যে আসুন, আমি সব পুঙ্খানুপুঙ্খ আয়াত দিয়ে শোনাব। মহান রব্বুল আলামিন বলেছেন যে তোমরা যদি ভয়াবহ আযাব থেকে পরিত্রাণ পেতে চাও, কষ্ট থেকে বাঁচতে চাও এবং তোমাদের জীবনকে সুখময় জীবন বানাতে চাও দুনিয়ার জমিন এবং পরলোকে, তাহলে তোমরা আমার কোরআনের আয়াতকে ফলো করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীগণেরা, তোমরা আমার প্রতি পরিপূর্ণ ঈমান নিয়ে এসো, আমার রাসূলুল্লাহর প্রতি, আমার হাবিবুল্লাহর প্রতি তোমরা ঈমান নিয়ে এসো। আর তোমরা কি করো আমার রাস্তায়, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে অংশটি পড়েছে এটাতে বলেছেন, আমি তোমাদের এমন একটি ব্যবসার কথা, এমন একটি তিজারতের কথা বলবো যে ব্যবসা যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের কোনো ভয় কোনো চিন্তা থাকবে না। সেই ব্যবসাটা হলো কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমি আল্লাহ পাকের প্রতি ঈমান নিয়ে আসো, আমার রাসূলুল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, আর আমি যে তোমাদের শরীরে রক্ত দিয়েছি, মাংস দিয়েছি, ব্রেন বুদ্ধিমত্তা দিয়েছি, তোমাদের শারীরিক সক্ষমতা দিয়েছি, মনোবল দিয়েছি, আর্ম পাওয়ার দিয়েছি, সমস্ত পাওয়ারকে কাজে লাগিয়ে, এমনকি তোমাদের শরীরের মধ্যে হৃদস্পন্দন চালু রেখেছি, তোমাদেরকে আমি জীবন দান করেছি রে বান্দা। এই জীবনের বিনিময়ে হলেও আমার দ্বীন ইসলামকে টিকিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। আমার দ্বীনের তাহজিব তামাদ্দুন, আমার দ্বীনের সংস্কৃতিকে তোমাদের প্রজন্মের পর প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে। এই ব্যবসা যদি তোমরা করো, তোমরা যদি এটাকে ধরে রাখতে পারো, আমাকে ভালোবেসে, আমার রসুলকে ভালোবেসে, দ্বীনের ঐতিহ্য সংস্কৃতিকে সামনে রেখে তোমরা যদি পথ জীবন পরিক্রমা করতে পারো, আমি আল্লাহ ওয়াদাবদ্ধ, আমি তোমাদের জন্য সহযোগিতা করা। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের জন্য সহযোগিতা প্রদান করা হাসরের মাঠে আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আব্বা জান আমার ভাইরা, এই জায়গা আপনারা চলে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা কাজের কথা বললেন। কটা বললাম? কথা বলবেন তিনটে। নাম্বার এক, আল্লাহ পাকের প্রতি আমাদের ঈমান নিয়ে আসতে হবে। নাম্বার দুই, রাসূলুল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। নাম্বার তিন, ফি সাবিলিল্লাহ করে আল্লাহর দিনকে, আল্লাহর ঐতিহ্যকে, আল্লাহর পাঠানো সুমহান কোরআনের বাণীকে, রাসূলের জীবন আদর্শকে আমাদের যুগ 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 ধরে আমাদের টিকিয়ে রাখতে হবে, আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এটাই হলো আল্লাহর শর্ত। এখন আপনারা যারা উপস্থিত এইখানে, আমার আল্লাহর গোলাম, কারা কারা দুনিয়া এবং আখেরাত উভয় জায়গায় সুখী হতে চান, জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যেতে চান, একটু হাত উঠান তো দেখি। সোদা মধুরা আমার, কারা কারা জাহান্নাম থেকে বাঁচতে চায়? এই দেখেন যারা হাত তুলছে না, ওরা মনে হয় জাহান্নামে যাবে। হাত উঠাই। আল্লাহ সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতি হিসেবে মরণের আগে পর্যন্ত হলো কবুল করুন সকল বলুন আমিন। মহতারাম আমার আল্লাহর গোলামেরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাহলে তিনটা কাজ করা লাগবে।